আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বিটের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম আজ আপনাদের সামনে। একবার যদি বানিয়ে খান তা বানাতে ইচ্ছে হবে রোজ রোজ, এমন একটা রেসিপি। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছে আমি সুরাই। আমার পক্ষ থেকে রইল সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি দুটো বিট নিয়েছি, আর এই বিটগুলোকে এখন পরিষ্কার করে নেব। মানে এই যে ডালগুলো আছে বিটের ডালগুলোকে ছাড়িয়ে নেব। বিটটা কিন্তু মাটির নিচে হয়, তো মাটির নিচে হওয়ার কারণে এটা লাল হয় আর উপরিভাগটা একটু মাটি মাটি ভাব থাকে। তবে ধুয়ে নিলে কিন্তু এটা অনেকটাই পরিষ্কার হয়ে যায়। আর এই যে লাল গাছ হয়, তো এটা আলুর মতো বা ওলকপির মতোই হয়ে থাকে। তো ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে খোলাগুলো আছে, খোলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। খোলাগুলো কিন্তু খাওয়া যায় না। তো এটা অনেক বেশি লাল হয়। এটি শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। এই কারণে কম মশলা দিয়েই এটা সবসময় রান্না করতে হয়। যেমন খেতে টেস্টি হয় সে তেমন দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। তো দেখো আমি এই যে খোলাগুলো প্রায় ছাড়িয়ে নিয়েছি। তো তোমরা কে কে আছো আমার মতো বিট খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে এ পর্যায়ে এসে ভিডিওতে যারা এখনও একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তোমাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ দেয়। তো এখানে আরও অর্ধেকটা ছিল, আমি নিয়ে নিয়েছি। মোট আড়াইটা বিট কফি নিয়ে এখন ধুয়ে নিয়ে চলে আসলাম গ্রেট করে নেওয়ার জন্য। এরকম একটা গ্রেটের এই যে মোটা যে সাইডটা আছে, মোটা সাইডটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। চিকন সাইড দিয়ে করলে কিন্তু একেবারে এরকম একটা একটা থাকবে না, গলে একটার গায়ে একটা লেগে যাবে, সেটা অন্যরকম হয়ে যাবে। এই কারণে মোটা সাইড দিয়ে এভাবে কুচিয়ে নিতে হবে। তো বিটের এই অসাধারণ রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, আবার খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। নতুন যারা আছো তারাও ইজিলি তৈরি করতে পারবে। যেমন টেস্টি হবে রেসিপিটা, তেমনি কিন্তু দেখতেও অনেক সুন্দর হবে। তো এই যে আমার বিটের অনেক অংশই কিন্তু হয়ে গেছে, আর অল্প একটু আছে, এটুকু গ্রেট করে নেব।
তো দেখো সবটুকু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটা পাত্রে উঠিয়ে নেব। এটা কিন্তু আর ধোয়ার প্রয়োজন নেই, আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, মানে খোলা ছাড়ানোর পরে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখন এটাকে একটা প্লেটে উঠিয়ে নেব। তো তোমরা চাইলে এখানে একটু লবণ দিয়ে কিছু সময় মাখিয়ে রাখতে পারো, রাখলে পানিটা বের হয়ে যাবে। তো পানিটা বের হয়ে গেলে এর যে পুষ্টিগুণ সেটা চলে যাবে। এই কারণে আমি আর এটাকে লবণ দিয়ে রাখিনি, এভাবেই রান্নাটা করে নেব। তো এখন চলে যাচ্ছি চুলায়। আগে একটা ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি, আর গরম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি কয়েকটা কুমড়োর বড়ি। তো এই কুমড়োর বড়িগুলো কিন্তু বেশ সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তো বিটের সাথে এই কুমড়োর বড়ি কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো দেখো আমি লাল লাল করে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। আর ওই একই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ ফোড়ন আর হচ্ছে একটু গোটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কুচানো রসুনের কোয়া। তো এটাকে নেড়ে চেড়ে লাল লাল করে নেব। দারুণ একটা স্মেল বের হবে কিন্তু বন্ধুরা, এই যে রসুন আর জিরা ফোড়নের। তো বেশ সুন্দর করে এটাকে এইভাবে লাল লাল করে ভেজে নেব। আর এ পর্যায়ে এসে আমি এর ভিতর বিট কপিগুলো দিয়ে দেব গ্রেট করে রাখা। তবে এখন অনেকটাই মনে হচ্ছে কিন্তু বিট কপি ও পরবর্তীতে কিন্তু এটা কমে অনেক একটু হয়ে যাবে। তো এ পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি মিডিয়ামেই রেখেছি। মিডিয়ামে রেখে কিন্তু এটা ভেজে নিতে হবে। তবে এই যে এ পর্যায়ে অল্প স্বল্প করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম লবণ আর কুচানো পেঁয়াজ। তোমরা চাইলে পেঁয়াজটাও ভেজে নিতে পারো, বাট এইভাবে দিলে বেশি টেস্টি হয়। দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে রাখা। তবে কাঁচামরিচটা তোমরা কিন্তু তোমাদের স্বাদ বুঝে দেবে, আমি আমার টেস্ট বুঝে দিয়েছি। একটু মিষ্টি তরকারি এটা, তাই যত কম দেওয়ারই চেষ্টা করেছি। আর এখন এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তো ফিরছি পাঁচ মিনিট পর। এই যে ঢাকা দিয়ে দিলাম, এতে করে কিন্তু বন্ধুরা এটা রান্না করতে একদমই বেশি সময় লাগবে না। তোমরা দেখতেই পাচ্ছ আমার বিটগুলো কিন্তু কমে এসেছে, আবার সিদ্ধও হয়ে গিয়েছে।
তো এভাবে কিন্তু আমি আরও বেশ কিছু সময় এগুলোকে ভেজে নেব। আমি এখানে হলুদটা ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু হলুদ ব্যবহার করতে পারো, তবে এখানে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এমনিতেই বিটের অসম্ভব সুন্দর একটা কালার আছে। ছোট বড় কিন্তু সবাই এই বিটটা পছন্দ করে, বাচ্চারা তো বেশি করে। এইভাবে রান্না করে দিলে কিন্তু আরও পছন্দ করবে। তো এ পর্যায়ে এসে এখন ভেজে রেখেছিলাম যে কুমড়োর বড়ি, সেগুলোকে গুঁড়ো করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে আস্তও দিতে পারো, কোনো সমস্যা নেই, তবে গুঁড়ো করে দিলে কিন্তু সব বিটের ভিতরে সমভাবে যায়, এই কারণে আমি গুঁড়ো করে দিয়েছি। এতে খেতে খুব ভালো লাগে। খাওয়ার সময় প্রতি লোকমায় কিন্তু একটু একটু করে পড়বে, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো। তো দেখো বিটটার ভিতরে কিন্তু এই যে বড়িটা দিতে হবে বিট নামানোর পাঁচ থেকে ছ মিনিট আগে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এটাকে জাল করে নিতে হবে। তো আমার বিট ভাজি রেডি। দেখো এখন এটাকে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য পরিবেশন করে নেব। তোমরা যারা বিট পছন্দ করো না, এভাবে করে খেতে পারো, দারুণ টেস্ট হয়। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন।